পুতুল নিয়ে করছে খেলা। আজকে যে তাদের বিয়ের লগ্ন এসেছে, ঘন্টা মাথায় কোমর বেঁধে গিন্নি সেজেছে, ঘন্টা মাথায় কোমর বেঁধে গিন্নি সেজেছে। মাটির পুতুল আলুর পুতুল ন্যাকড়া পুতুল নিয়ে সবাই আসছে বর দেখতে কার পুতুলের বিয়ে। মাটির পুতুল আলুর পুতুল ন্যাকড়া পুতুল নিয়ে সবাই আসছে বর দেখতে কার পুতুলের বিয়ে। কাঠের ঘোড়া কাঠের গাড়ি বর আসছে তাড়াতাড়ি, কাঠের ঘোড়া কাঠের গাড়ি বর আসছে তাড়াতাড়ি, পাড়ার যত ছেলে মেয়ে সবাই এসেছে।
খুব ভালো লাগছে সমস্ত। এখন ছোটদের গানই শুনলাম। ছোটদের গান খুব ভালো, সবাই খুব সুন্দর করে চেষ্টা করছে, দেখা যাক কি হয়।
আজকে যারা অনুষ্ঠানটি আয়োজন করেছেন Rotary Club Of Sundarban, এনাদের জন্য কি বার্তা থাকছে?
হ্যাঁ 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 অবশ্যই খুব ভালো একটা প্রচেষ্টা এবং সকলকে নিয়ে এরমভাবে যদি আবারও করা যায়, বারবারই করা যায়, তাহলে সেটা ছোটদের খুবই, আমার মনে হয় যারা প্রতিযোগী তাদের জন্য এটা খুবই একটা উৎসাহজনক ঘটনা এবং সেটা ভালো, অবশ্যই খুব ভালো।
একা একা দিন যে আমার কাটে না রে, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। বুঝি গো রাত্র হলো, বুঝি ওই রবির আলো, বুঝি গো রাত্র হলো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। শামুকে ওই হেরি পথ তোমার কি রথ পৌঁছাবে না মোর দুয়ারে, শামুকে ওই হেরি পথ তোমার কি রথ পৌঁছাবে না মোর দুয়ারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
একটাই বার্তা যে কোনো মেড ইজি নেই, কোনো শর্টকাট নেই গান বাজনার বা যে কোনো শিল্প সাহিত্য সংস্কৃতির ক্ষেত্রে কোনো শর্টকাট হয় না। খুব মন দিয়ে গান শিখতে হবে এবং বিশেষত বাবা মার উদ্দেশ্যে এটা বার্তা বা পরিবারের উদ্দেশ্যে এটা বার্তা যে শেখানোর জন্য শেখান, মানে কি পাবো বা এটার পরে কি সেইটা না ভেবে শেখানোর জন্য শেখান, কারণ আমরাও এখনও শিখে যাচ্ছি। যতদিন এই পৃথিবীতে থাকবো ততদিন শিখে যেতে হবে। আর কারণ গান বাজনার বা শিল্প সংস্কৃতির ক্ষেত্রে কোনো শেষ হয় না, মানে সবসময় এগিয়ে যাওয়া, শুধুই এগিয়ে যাওয়া, শুধুই এগিয়ে যাওয়া। আর এই জায়গায় যেটা কলকাতা থেকে অনেকটা দূর, এরকম একটা জায়গায় সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছেন, Rotary Club Of Sundarban এই যে উদ্যোগটা নিয়েছেন, এটা কিন্তু বাচ্চাদের একটা বিশেষভাবে উৎসাহ দেবে বলে আমার মনে হয় এবং বাচ্চাদের বাবা মায়েদেরও একটা বিশেষ উৎসাহ দেবে। কিন্তু তার সঙ্গে এটাও বলবো যে এই প্রতিযোগিতাই প্রতিযোগিতা বা প্রতিযোগিতার ফল কিন্তু কোনো শেষ ধাপ নয়, যেটা আমি আমার আগে বললাম। কারণ আজকে ওরা যে অবস্থায় রয়েছে, যেভাবে ওরা গান পরিবেশন করছে, সেই অনুযায়ী কিন্তু আমরা মার্কস দিচ্ছি, আমরা ওদের গোটাটা জানি না। তাই জন্য হতেই পারে যে আজকে কারুর গলা খারাপ, সেই অনুযায়ী সে হয়তো একটুখানি কম গাইতে পারলো, সেই অনুযায়ী আমাদেরও মার্কসটা দিতে হবে। তাই একদম কেউ মন খারাপ করবে না, সবাই উৎসাহিত থাকো এবং এটা জানো যে তোমরা সুন্দরভাবে গান গাইছো, আমরা ভীষণ খুশি তোমাদের সবার পারফরমেন্সে।
কেমন করে গান করো হে গুণী, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে গুণী।
দেখুন, আমি নিজে মফস্বলে বড় হওয়া ছেলে, তো আমার খুব ভালো লাগছে যে একটা এই ধরনের উদ্যোগ এই Rotary Club Of Sundarban নিয়েছেন এবং সেখানে যে ভদ্রমহিলা রমা ভৌমিক আমার সঙ্গে যোগাযোগ করেছেন, ওনারা সমস্ত নিজেদের কাজকর্ম সামলেও এই ধরনের উদ্যোগ যখন নেন তখন এটা একটা সামাজিক কল্যাণমূলক কাজ এটা। আর আজকের এই একটা অস্থির পরিবেশ আমরা যেটা অনুভব করছি চতুর্দিকে, সমাজে বিভিন্ন স্তরে, সেখানে সুস্থ সংস্কৃতির প্রয়োজনীয়তা না অত্যন্ত প্রয়োজনীয়তা। তো সেইখানে ছেলে মেয়েদের যদি একটু অনুপ্রাণিত করা যায় যে এই একটু ভালো গান, ভালো কবিতা, ভালো নাটক দেখা, ভালো সিনেমা দেখা, এই সুস্থ আদান প্রদানগুলো দরকার। এবং তার সঙ্গেও পরিবেশের উন্নতির জন্য এই ধরনের জিনিসের সঙ্গে যত বাচ্চারা মিলেমিশে থাকবে তত তাদের মানসিক গঠনের জন্য খুব ভালো। এবং সেইগুলো তো এইভাবে সব কিছুর তো ফল যেরকম দু টাকা ইনভেস্ট করলেই দু টাকা কুড়ি পয়সা হচ্ছে, ব্যবসায়িক ফল তো এগুলো নয়। এই ফলগুলো ডিপেন্ড করে মানুষের এই মানসিক বিকাশের ক্ষেত্রে, সেগুলো খুব হিডেনলি কাজ করে। কিন্তু ওই একটু একটু করে উদ্যোগ এইরকম থাকলে সামাজিক উন্নয়নের ক্ষেত্রে সেটা একটা সময় গিয়ে অনেক বড় আকার আকারে প্রকাশ পায়। তো সেটা খুব দরকার আজকের এই সময়ে। তো এই ধরনের উদ্যোগ যে এনারা নিয়েছেন তার জন্য আমার সাধুবাদ সবসময় থাকবে।